আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? ভাই ইমরান, পা ধরে সালাম করা সম্পর্কে আমাদের বক্তব্য রয়েছে, আমি সেটা আপনাকে দেখে দেখার জন্য পরামর্শ দিচ্ছি। আর আসলে সালাম হবে মুখে, পা ধরে কোনো সালাম নয়। তাছাড়া পা ধরে সালাম দেওয়ার কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। কপালে চুমোর কথা এসেছে শ্রদ্ধা ভরে মুরব্বীদেরকে, এর বাইরে পায়ে সালাম দেওয়ার কথা নেই। পায়ে চুমো দেওয়ার কথা কোনো বর্ণনা পাওয়া যায়, সেগুলো দাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত। আদাবুল মুফরাদে কয়েকটা হাদিস পাওয়া যায়। অতএব পা ধরে সালাম দিবেন না, আসসালামু আলাইকুম মুখে বলবেন। এছাড়া ভালোবাসা প্রকাশে হাতে চুমো দিতে পারেন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন, পা ছুঁয়ে সালাম দিবেন না। এটা আমাদের সমাজে আসলে হিন্দুদের মধ্যে যে কদম আপনার পদধূলি নেওয়ার প্রবণতা ছিল, সেখান থেকে কদম বসি এসছে আমাদের মধ্যে, সেখান থেকে পা ছুঁয়ে সালাম করার এই বিষয়টি এসছে, যেটি আসলে সুন্নাহ থেকে প্রমাণিত নয়।
মাথা নিচু করলে শিরিক হবে। কোন কে বলছে আপনাকে শিরিক হবে? মাথা নিচু করলে শিরিক হবে? কে বলছে আপনাকে মাথা নিচু করলে শিরিক হবে? মাকে সালাম করলে শিরিক হবে? কে বলছে আপনাকে? বাবু কুবলাতুর রিজলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। তো পায়ে চুমা দিলে কি মাথা নোয়াইতে হবে না? এটা কি শিরিক হয়ে যাইব? তাহলে আপনি হাদিসে মুতাওয়াতিরকে অস্বীকার করলেন, আপনি ফতোয়া দিয়ে দিলেন যে মা মাথা নিচু করা যাবে না, সালাম করলে শিরিক হয়ে যাইব গা। আপনি কি বুঝাইলেন? যখন আপনি এটা বুঝাইলেন তখন এই আদব যে ছেলেগুলা, যেগুলা পরীক্ষা দিতে গিয়ে মারে সালাম করে গেছে, যেইগুলো ভালো বিদেশ যাওয়ার সময় মারে সালাম করে গেছে, এই পোলাপানগুলো মায়ের শ্রদ্ধা থেকে দূরে চলে গেছে। সালামের দ্বারা শ্রদ্ধা পয়দা হয়, শিরিক হয় না। কথা বলেন ঠিক কিনা? তা আপনি এভাবেই কিন্তু দুইটা পাঠ করে ফেলছেন। এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ধারণা আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান মুসলমানদের সাথে কিসের জিহাদ আমি বুঝি না। এই মুহূর্তে কেউ যদি বলে যে কাদরাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, সর্বপ্রথম শাহাদাতের তালিকায় আমার নাম লিখে ফেলবো। কেউ যদি বলে ইসলামের নাম নেওয়া যাবে না, শহীদের তালিকায় আমার নাম লিখে নিব। কেউ যদি বলে রসুলুল্লাহর নাম নেওয়া যাবে না, আমি তালিকায় এক নম্বর নামটা লিখব। এটার নাম জিহাদ। আপনি তেল্লা মাথায় তেল দিবেন, যেখানে তেল নাই সেখানে তেল দেন। মুসলমান মুসলমানের কাছে দিনের দাওয়াতের নাম তাবলিগ নয়। মুসলমান মুসলমানদের কাছে দিনের দাওয়াত দেওয়ার নাম তালিম। আর তাবলিগ হলো বিধর্মীদের কাছে কোরআনের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এটা অনেক কঠিন কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি। মসজিদে তিন বেলা খাইতেছি, বোঝাইতেছি, এটাই তাবলিগ। কে বলছে এটা তাবলিগ? তাবলিগ যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলিগ। তো এই জন্য জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ। এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দেই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান।
আমার মনে হয় যদি উলামা একরাম সব কিছুর ঊর্ধ্বে এসে যদি আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামা একরাম রাজপথ থেকে মসনদে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তা আমার এই কথাগুলোকে নেগেটিভ নেবেন না, আমি দালালি করি না। আমার একটা অভ্যাস হলো আমি দালালি করি না, আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি। আপনি ছোটখাটো বিষয় নিয়ে শবে বরাত বেদাত বেদাত করে একটা ছোট মানুষের মধ্যে একটা বীজ ঢুকাই দিলেন। এই এই আস্তে আস্তে যখন এই সংস্কৃতিগুলো উঠে গেছে, ঠিক ওই মুহূর্তে ঠিক ওই মুহূর্তে রাস্তাঘাটে পাড়ায় পাড়ায় যাত্রা আর অশ্লীলতার সাইলাভ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তো ধর্মীয় সংস্কৃতি আপনাকে ধরে রাখতে হবে। ঈদ আসলে নতুন কাপড় পরতে হয়, পরতে হয় না? যাবার সময় মিষ্টি মুখ করে যেতে হয়, এসে করতে হয়, সালাম করতে হয়। আপনি ফতোয়া দিয়ে দিলেন যে মা মাথা নিচু করা যাবে না, সালাম করলে শিরিক হয়ে যাবো গা। আপনি কি বুঝাইলেন? যখন আপনি এটা বুঝাইলেন তখন এই আদব যে ছেলেগুলা, যেগুলা পরীক্ষা দিতে গিয়ে মারে সালাম করে গেছে, যেইগুলো ভালো বিদেশ যাওয়ার সময় মারে সালাম করে গেছে, এই পোলাপানগুলো মায়ের শ্রদ্ধা থেকে দূরে চলে গেছে। সালামের দ্বারা শ্রদ্ধা পয়দা হয়, শিরিক হয় না। কথা বলেন ঠিক কিনা? তা আপনি এভাবেই কিন্তু দুইটা পাঠ করে ফেলছেন। মাথা নিচু করলে শিরিক হবে। কোন কে বলছে আপনাকে শিরিক হবে? মাথা নিচু করলে শিরিক হবে? কে বলছে আপনাকে মাথা নিচু করলে শিরিক হবে? মাকে সালাম করলে শিরিক হবে? কে বলছে আপনাকে? বাবু কুবলাতুর রিজলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। তো পায়ে চুমা দিলে কি মাথা নোয়াইতে হবে না? এটা কি শিরিক হয়ে যাইব? তাহলে আপনি হাদিসে মুতাওয়াতিরকে অস্বীকার করলেন। তো এই জন্য আপনাদেরকে বলবো যে এই কথাগুলোর দ্বারা সমাজে শান্তি আসবে, এই কথাগুলোকে আপনারা কঠিন করবেন না। শবে বরাত আগামীকাল, কবর জিয়ারত চলবে কি চলবে না? হালুয়া রুটি চলবে কি চলবে না? আরো বেশি করে বানাইবেন, যত বানাইতে পারেন। পাশে গরিবের ঘর আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদের ঘরের মধ্যে আপনারা হালুয়া রুটি পাঠাবেন। এর দ্বারা কি হবে? একটা সামাজিক বন্ধন তৈরি হবে। সবচাইতে উত্তম হলো খাবার খাওয়ানো। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে উত্তম কি? খাবার খাওয়ানো। এই জন্য আপনারা আগামীকালের শবে বরাতের মধ্যে এই কাজ নামাজ পড়বেন। শুধুমাত্র যে এক রাত নামাজ পড়বেন বিষয়টা এরকম না, সব সময় নামাজ পড়বেন। এবং শবে বরাতের রাত্রে আল্লাহর হাবিব বলছেন, এই রাত্রে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
আয়েশা সিদ্দিকা দেখলেন ঘরের মধ্যে রাসূল নাই। তখন আল্লাহর হাবিবকে খোঁজার জন্য আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছেন নবী মনে হয় অন্য বিবিদের ঘরে গিয়েছেন। কিছুক্ষণ পরে খোঁজাখুঁজি করে গিয়ে দেখতেছেন আল্লাহর হাবিব গভীর রজনীতে জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কবর জিয়ারত করতেছেন। আমার নবী বললেন, আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার হাবিব তোমার প্রতি বেইনসাফি করেছে? না রে আয়েশা, না না না, তুমি জানো আজকে রাত্রটা কোন রাত? আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। এই রাত্রে আমার উম্মতকে সব চাইতে বেশি ক্ষমা করা হবে। আর আপনি ঘুমায় থাকবেন, চলবে? মানে কালকে শবে বরাত নিয়ে যদি আজকে একটু কথা না বলি, মাহফিলের হক আদায় হবে? হক আদায় হবে? হবে না। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, আগামীকাল সুন্দর জামা কাপড় পরে একদম আতর টাতর লাগাইয়া সুন্দর করে মা বোনদেরকে বলবো যাই নামাজ বিছাই বিছাই উঠানে বসে নামাজ পড়বেন, দলবদ্ধভাবে বাড়ির মহিলাদেরকে নিয়ে পড়বেন, জিকির আজকার করবেন, দরুদ শরীফ পড়বেন। তবে যুবকদেরকে বলবো ভ্যান গাড়ি নিয়ে রাস্তাঘাটে আড্ডা মারা যাবে এবং আতশবাজি ফুটানো যাবে, কোনো বোমা ফুটানো যাবে, কোনো খেল তামশা করা যাবে। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, কোনো অশ্লীল কথা বলা যাবে, মানুষের মাঝে অশ্লীলতা ছড়ানো যাবে না। তাহলে আতশবাজি ফুটানো যাবে না। বাস, কিছু আছে সংস্কার, কিছু কুসংস্কার। এই কুসংস্কার করা যাবে না। বলুন আমাদের হায়াতের মালিককে। এই দুনিয়াটা কি উৎকৃষ্ট না নিকৃষ্ট? উৎকৃষ্ট। আবার এই দুনিয়াটা নিকৃষ্ট। রসুল বলছেন এই দুনিয়াটা মরা গরুর মতো। কি গরুর মতো? মরা গরুর গোশত কি কেউ কিনে? খালের তলায় একটা গরু পড়ে আছে, আপনি কি কিনবেন গোশত? চামড়া নিবেন? নিবেন না। এই দুনিয়ার পিছে আমরা ঘুরতেছি, এই দুনিয়ার পিছে ঘোরা যাবে? दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলছেন তোমরা কি তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।